প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা কথা বলবো মূত্রতন্ত্রের পাথর নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন সার্জন, সাথে আছেন ইউরোলজিস্ট ও ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার এন আই ভূঁইয়া, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বাংলাদেশ মেডিকেল কলেজ হসপিটাল, এবং তিনি কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন স্কয়ার হসপিটাল, ঢাকা। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা আলোচনা করব যে মূত্রতন্ত্রের পাথর নিয়ে। বাট প্রথমে স্যার একটু আসতে চাই, আপনার কাছ থেকে একটু শুনে নিব বা জেনে নিব মূত্রতন্ত্র বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ। মূত্রতন্ত্র বলতে আমরা বুঝব যে আমরা যে শরীরে পানি পান করি অথবা খাদ্য গ্রহণ করি, এই খাদ্যের মধ্যে যে জলীয় অংশটা আছে, শরীরে যতটুকু প্রয়োজন শরীর সেটা রেখে দিবে, আর যেটা অপ্রয়োজনীয় অংশ শরীর সেটা বের করে দিবে। এই বের করে দেওয়ার পদ্ধতিতে যে প্রস্রাব তৈরি হয়, প্রস্রাব আকারেই সেটা বের হয়। তাহলে প্রস্রাব তৈরির কাজে নিয়োজিত প্রত্যেক মানুষের দুটি অঙ্গ থাকে দুই পাশে, এইটাই হলো কিডনি। এই কিডনিতে প্রস্রাবটা তৈরি হয়। তৈরি হওয়া দুটা নালী দিয়ে নিচের দিকে নামে, কিডনির নালী বলা হয়ে থাকে বা মূত্রনালী। তারপরে একটা বিশেষ থলিতে এটা জমা হয়, এটা বলে মূত্রথলি।
আচ্ছা
এবং এটা এই মূত্রথলিতে জমা হওয়ার পরে কিছু সময় পরে এবং অনুকূল পরিবেশে মানুষ ইচ্ছা করেই ওই প্রস্রাবটা বের করে দিতে পারে। যে বের করার জন্য যেই নালীটা থাকে সেটাকে বলে ইউরেথ্রা বা মূত্রনালী। এই যে কিডনি থেকে শুরু করে মূত্রনালী পর্যন্ত এই প্রত্যেকটা জিনিস মিলেই হলো মূত্রতন্ত্র। তার মানে হলো মূত্রতন্ত্র গঠিত হচ্ছে কিডনি দিয়ে, কিডনি নালী, প্রস্রাবের থলি এবং প্রস্রাবের রাস্তা, এই টোটালটা মিলে বলছি আমরা মূত্রতন্ত্র।
হ্যাঁ স্যার, মূত্রতন্ত্রটা আমরা বেশ সুন্দরভাবে বুঝতে পারলাম, বাট আমরা যেটা আলোচনা করতে চাচ্ছিলাম যে মূত্রতন্ত্রের পাথর নিয়ে, তাহলে স্যার পাথর কি সব জায়গাতে হতে পারে বা কোথায় কোথায় হতে পারে আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। পাথর তো বেসিক্যালি আমরা বলে থাকি এটা কিডনিতেই তৈরি হয়। পাথরটা কিডনিতে তৈরি হয়ে ছোট হয়ে যদি ওই জায়গায় থেকে আস্তে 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 বড় হয়ে কিডনিতেই থেকে যায়, তাহলে এটাকে তখন আমরা বলি কিডনির পাথর, অথবা ইংরেজিতে বলি রেনাল স্টোন আর আবার রেনাল ক্যালকুলাই। কিন্তু এটা ছোট আকার হয়ে যখন কিডনির নালীতে চলে আসে তখন এটাকে বলে ইউরোটেরিক স্টোন। এই ইউরোটেরিক স্টোনটা বা কিডনি নালীর পাথরটা ওই জায়গায় থেকে আস্তে আস্তে আরও বড় হয়ে যেতে পারে, অথবা নির্দিষ্ট সাইজ বা আকারের চেয়ে বড় হলে সেটা নিচে নামতে পারে না, আটকায় যায়, অথবা ওইটার সাইজটা ছোটই আছে কিন্তু জন্মগতভাবে ওই রুগীর কিডনি নালীটা চিকন, তাইলেও সেটা নামতে পারে না, কিডনি নালীতে আটকায় যায়, তখন এটাকে বলে কিডনি নালীর পাথর বা ইংরেজিতে আমরা বলি ইউরেটেরিক স্টোন।
আচ্ছা আচ্ছা
এই স্টোনটা আবার ছোট আকার হয়ে নিচের দিকে নেমে প্রস্রাবের থলিতে চলে আসতে পারে। ছোট হলে পেশাবের সাথে বের হয়ে যায়, আবার অনেক সময় বের হতে পারে না, তখন প্রস্রাবের থলিতে থেকে আস্তে আস্তে বড় হতে পারে। এবং প্রস্রাবে যদি প্রস্রাবের প্রবাহে বাধা থাকে তাহলে ওই জায়গায় বারবার ইনফেকশন হয়ে এই পাথরটা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে, তখন সেটাকে আমরা বলে থাকি ইউরিনারি ব্লাডার স্টোন। তাহলে এই মূত্রতন্ত্রের সব জায়গায় কিন্তু পাথর থাকতে পারে।
অর্থাৎ স্যার, এই যে মূত্রতন্ত্রের সব জায়গায় যদি পাথর থাকে তো সাধারণ মানুষ আসলে বুঝবে কিভাবে বা কী ধরনের লক্ষণগুলো দেখলে তারা একটু ধারণা করতে পারে যে তার আপনি যে কথাগুলো বললেন পাথরগুলো যে কোনো একটা জায়গায় হচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে কিডনি নালিতে যদি কিডনিতে পাথর হয়, কিডনিতে পাথর হলে কিডনি থাকে এই দিয়ে পাঁজরের হাড়ের পিছনে, তখন এই কিডনি নালির পাথর যদি ছোট এবং কিডনির ভিতরে যে বিভিন্ন প্রকোষ্ঠগুলো থাকে, আমরা মেজর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স এগুলো ভাগ করে বলি, এগুলোর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু প্রাথমিকভাবে কোনো উপসর্গ নাও হতে পারে। কিন্তু এই কিডনির পাথরের আকারটা যদি স্পাইকি হয়, কাটা কাটা হয়, তাহলে কিন্তু ওই যে ঘষা লেগে ওই জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে, তাহলে রুগীর কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। আবার পাথরটা এসে যদি কিডনির মুখে যদি আটকা পড়ে থাকে তাহলে কিন্তু কিডনি ফুলে যাবে, তখন ব্যথা হবে এবং এই জায়গার ব্যথাটা একটা মাইল্ড পেইন হবে, যে সবসময় একটা অস্বস্তি, ভার ভার লাগা বা ব্যথা হয় এরকম থাকবে। কিন্তু এই পাথরটা যদি কিডনি নালিতে চলে আসে তখন এই ব্যথাটা হবে তীব্র ব্যথা, আমরা ডাক্তারি ভাষায় এটাকে বলি ইউরেটারিক কলিক।
আচ্ছা আচ্ছা
এবং এই ব্যথাটার ধরন হচ্ছে এই দিকে ব্যথার সৃষ্টি হবে অ্যান্ড ব্যথাটা সামনের দিকে আসবে। অ্যান্ড পুরুষের দিকে, পুরুষের ক্ষেত্রে দেখা যায় পুরুষের পেশাবের রাস্তা বা অন্ডকোষ পর্যন্ত ব্যথা চলে আসছে, মহিলাদের ক্ষেত্রে পেশাবের রাস্তা অথবা তার আশপাশে চামড়ায় চলে আসছে। তখন আমরা ডাক্তারি ভাষায় বলি পেইন লইন টু গ্রোইন, মানে পিছনের জায়গাটায় লইন আর সামনের এই কুচকির অংশটাকে আমরা গ্রোইন বলি।
আচ্ছা
Pain radiate to loin to groin, অর্থাৎ পিছন থেকে সামনের দিকে আসতেছে। এটি কিন্তু ব্যথা খুবই তীব্র ব্যথা হয় ইউরেটারিক কলিকের। আর এর পাশাপাশি ওই যে বললাম রক্ত যেতে পারে পেশাবের সাথে। আবার এই পাথরের কারণে কিডনির নালী আটকে গিয়ে যদি পেশাবের ইনফেকশন হয় তখন কিন্তু তার পাশাপাশি যে ব্যথা, রক্ত যাওয়া, পাশাপাশি জ্বরও আসতে পারে। কাজে এই তিনটি উপসর্গের যে কোনো একটি অথবা তিনটি একসাথেই থাকতে পারে, তখন তাহলে সে বুঝতে পারবে যে হয়তো বা কিডনির কোথাও না কোথাও একটা পাথর হয়েছে।
স্যার, একটা বিষয় নিয়ে প্রায়ই কনফিউশন তৈরি হয় জনগণের মাঝে যে এই যে পিছনের দিকে ব্যথা বলছেন, অর্থাৎ আমরা যদি চিন্তা করি কোমরে ব্যথা, তো অনেকে চিন্তা করে এটা কি কোমর ব্যথা অন্য কারণে নাকি কিডনির কারণে? আসলে কিডনির কারণে কোমর ব্যথাটা কীরকম?
হ্যাঁ, ধন্যবাদ। এটি খুবই সুন্দর একটি প্রশ্ন, কারণ কোমরের ব্যথা অনেক কারণে হয়। পিছনে যে আমাদের মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ড সমস্যার কারণে ব্যথা হতে পারে। এই যে মাংসপেশি আছে, মাস্কুলোস্কেলেটাল পেইন বলি, সেটার কারণে হতে পারে, অথবা আমরা কিডনির কোনো সমস্যার কারণে হতে পারে। এগুলো আসলে বোঝাটা কিছুটা পার্থক্য তো অবশ্যই আছে। যেমন যদি মেরুদণ্ডের কোনো কারণে ব্যথা হয়ে থাকে, যে আমরা লাম্বার ভার্টিব্রাল ডিস্ক প্রলেপস বলে থাকি, যে পিএলআইডি সংক্ষেপে বলি, তাহলে কিন্তু দুই হাড়ের মাঝখানে যে অংশটা জেল জাতীয় থাকে ওটাকে একদিকে বেরোয় আসে, কি ওই যে নার্ভকে প্রেশার দেয়, তখন কিন্তু তীব্র ব্যথা হয় এবং ব্যথাটা এদিক থেকে পায়ের দিকে যাবে।
আচ্ছা আচ্ছা,
যখন একটা ব্যথা, কোমরের ব্যথা পায়ের দিকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি কিডনির কোনো ব্যথা না, এটা হাড্ডি মাংসের ব্যথা, এটা হলো ওই মেরুদণ্ডের সমস্যার কারণে ব্যথা। আরেকটা আমরা বললাম যে মাংসপেশির ব্যথা, মাস্কুলোস্কেলেটাল পেইন। এই ব্যথাটা কিন্তু সে বুঝবে যে যেদিন সে কোনো ভারী কাজ করছে অথবা পরিশ্রমের কাজ করছে বা উঁচু কিছু তুলছে, আবার আঘাতের কারণে হতে পারে, অথবা মহিলারা যে হাউসহোল্ড কাজ করে, ঘর গুছানো অথবা বিছনা গুছানো, এটা কোনো কারণে ভারী কিছু করতেছে, হঠাৎ করে মাংসপেশিতে ব্যথা পেয়েছে, তার কারণে কিন্তু ব্যথা হতে পারে, মাস্কুলোস্কেলেটাল পেন।
আঘাতের কারণে হতে পারে,
এবং ব্যথাটা একই জায়গায় থাকবে, কোনো দিকে যাবে না। আর কিডনির ব্যথা যদি হয় তাহলে ওই জায়গায় হবে, কিন্তু এটা তীব্র হয়তো হবে না, মৃদু একটা ব্যথা এবং এই ব্যথাটা পারসিস্ট করবে। যেমন কষে মানে মেরুদণ্ডের ব্যথাটা কিন্তু সে যদি সোজা হয়ে শুয়ে বিশ্রাম নেয় তাহলে এই ব্যথাটা কমে যাবে, কিন্তু কিডনির ব্যথাটা কমবে না।
কমে যাবে। আচ্ছা আচ্ছা
কিডনির ব্যথা সবসময় থাকবে, রেস্ট নিলেও থাকবে বা কাজে থাকলেও থাকবে। এইগুলো মোটামুটি।
স্যার, আমরা খুব সুন্দরভাবে পার্থক্যটা বুঝতে পেরেছি। একটু আসতে চাই স্যার, বর্তমানে আপনি নিজেও খুব আধুনিক অপারেশনগুলো করছেন বাংলাদেশেই। এই মূত্রতন্ত্রের পাথর হলে আধুনিক কি কি অপারেশন আসলে বর্তমান বাংলাদেশে আপনারা করছেন?
ধন্যবাদ। এই এই আধুনিক চিকিৎসা পদ্ধতিটাও নির্ভর করছে কোন জায়গায় পাথর এবং পাথরের আকার কত বড়। যেমন আমরা যদি ছোট পাথর দেখি, কিডনির যে মোটা অংশ থাকে রেনাল পেলভিস বলে, এটাকে আবার দুই তিন ভাগ হয়, মেজর ক্যালিক্স বলে, তারপরে আবার তিন ভাগ হয়, সেগুলো মাইনর ক্যালিক্স বলে। এ কোথাও পাথরটা অবস্থিত, পাথরের আকারটা কত বড়, এটার উপর নির্ভর করে চিকিৎসা পদ্ধতি। যেমন একটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে মেজর ক্যালিক্স যে ভাগগুলা অথবা মাইনর, ওখানে পাথর থাকে, তাহলে কিন্তু সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি হলো পেশাবের রাস্তায় একটা যন্ত্র দিয়ে ওই সব প্রত্যেকটা জায়গায় ঢোকা যায়, যতগুলা কুঠুরি বা প্রকোষ্ঠ আছে সব জায়গায় ঢোকা যায় এবং এটার মাথায় ক্যামেরা লাগানো থাকে, বড় টিভি স্ক্রিনে আমরা দেখতে পারি। এটা ফ্লেক্সিবল ইউরেটেরোস্কোপ বলে। এবং পাথর দেখার পর ওই জায়গায় আমরা লেজার রশ্মি দিয়ে পাথরটা গুঁড়ো করে দিতে পারি। এই চিকিৎসা পদ্ধতিকে বলা হয় আর I R S ডাক্তারি ভাষায়, রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি। রেট্রোগ্রেড মানে উল্টা দিক থেকে আসছি, ইন্ট্রারেনাল মানে কিডনির ভিতরে, সার্জারি মানে তো অপারেশন। রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি বা আর I R S করা যেতে পারে। আবার পাথরটার আকার দেখা গেল এই পদ্ধতিতে সম্পন্ন করার মতো না, আকারটা একটু বড়, তখন আমরা পদ্ধতি করি কি পিঠের দিকে ছিদ্র করে, এটাকে আমরা বলি পিসিএনএল।
আচ্ছা আচ্ছা
ছিদ্র করার পর একটি জায়গা তৈরি করে ওইদিকে একটা বিশেষ যন্ত্র দিয়ে আমরা পাথরটা দেখতে পারি, ওটা নেফ্রোস্কোপ বলে। দেখে আমরা পাথরটা ভাঙার বিভিন্ন ধরনের যন্ত্র আছে, ভেঙে ছোট করে অথবা বালু বালু করে বের করে ফেলতে পারি। এটাই হলো বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি। এছাড়া ওই যে বললাম কিডনি থেকে যে বড় নালী, তারপরে চিকন নালী তৈরি হয়, যে রেনাল পেলভিস, প্রসারিত অংশটা, কিডনি নালীর যে প্রসারিত অংশটা, রেনাল পেলভিস বলে, ওই জায়গায় একটা বড় পাথর আছে, তাহলে এটা দেখা গেল আমরা এগুলো না করে পুরো পাথরটাকেই আস্ত বের করে ফেলতে পারি।
আচ্ছা, সেটাও ছিদ্র করে।
হ্যাঁ, সেটা আগের দিনে পেট কেটে বের করা লাগতো, এখন আধুনিক চিকিৎসা পেট কাটার কোনো প্রয়োজন নাই, জাস্ট দুটো বা তিনটা ছিদ্র করে ওই যে কিডনি থেকে যে কিডনি নালী তৈরি হইলো ওই জায়গায় প্রসারিত অংশটাকে কেটে ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা পুরো পাথরটা বের করে ফেলতে পারি। এটা কি ডাক্তারি ভাষায় আমরা বলি ল্যাপারোস্কোপিক পাইলোলিথোটমি। এটা আগে অথবা এখনও অনেক জায়গায় এটা পেট কেটে করা হচ্ছে, কিন্তু আধুনিকভাবে করতে চাইলে এটা পেট না কেটেও করা সম্ভব।
অর্থাৎ স্যার কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়াই বর্তমানে স্যার কিডনির অপারেশনগুলো বা মূত্রতন্ত্রের এই অপারেশনগুলো হচ্ছে এবং খুব সফলতার সাথেই হচ্ছে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, এবার ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন যে কী ধরনের সিমটম দেখা দিলে আপনারা একজন ইউরোলজিস্টের কাছে যাবেন এবং বর্তমান বাংলাদেশেই সর্বাধুনিক অপারেশনগুলো হচ্ছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।